এখন একদম এই যে সূর্য উঠছে উঠছে অবস্থা। খুঁতখুঁতা স্বভাব, মানে এই যে স্মেলের দিক থেকে খাবারে আমি ল্যাম্ব কিন্তু 9টা বাজে। আজকে দুইজন খুব আরামে ঘুমাইছে মাশাআল্লাহ। মানে গিফটের কোনো দরকারই ছিল না, তো আমি হচ্ছে এটা ওপেন করিনি, ভাবলাম। আসসালামু আলাইকুম সবাইকে। এখন হলো ভোর 6টা বাজে। আমি সাহারি করে আর ঘুমাইনি, কারণ আজকে একটু কাজকর্ম আছে। তো ভাবলাম যে যেহেতু মাত্র মানে খাওয়া দাওয়া করেছি সাহারিতে, একটু এনার্জি আছে, এই এনার্জিটা কাজে লাগিয়ে কাজকর্মগুলো আগিয়ে ফেলি। তো এই তো এখন একদম এই যে সূর্য উঠছে উঠছে অবস্থা, বাইরে দেখা যাচ্ছে কিনা, তো সুন্দর একটা সকাল। রোজার মধ্যে আসলে এই যে ভোরবেলা সূর্য ওঠাটা দেখাটা একটা অন্যরকম মানে শান্তি। কি সুন্দর একটা কমলা কমলা কালারের সূর্য উঠছে, মানে আকাশটা এরকম মিক্স একটা কালার হয়ে গেছে, ব্লু আর কমলা মিলে। গত রাতে মানে যখন ব্লগটা শেষ করেছিলাম তখন দেখিয়েছিলাম যে ওর বাবা পায়া রান্না করবে, তো এই যে ও কিন্তু রাতে রান্না করে ফেলেছিল। এটা হচ্ছে ফাইনাল লুক বলা যেতে পারে, because almost done. আর আমি টেস্টও করেছি সাহারির সময়, মাশাআল্লাহ মজাই হয়েছে। যদিও ও স্যাটিসফাইড না, ও বলতেছে ভালো হয়নি, বাট ওই যে খাসির পায়াগুলো দিয়ে করেছে তো মানে ল্যাম্পের একটা স্মেল কিন্তু থাকে, মানে ল্যাম্প কারি যদি করে ওরকম আর কি। তারপরেও আমি যে মানে আমার যে এত খুঁতখুঁতা স্বভাব, মানে যে স্মেলের দিক থেকে খাবারে আমি ল্যাম্প কিন্তু মানে খেতে পারি না, গন্ধ লাগে। এখন মোটামুটি পারি, আগে তো একদমই পারতাম না। সো আমার কাছে অতটা খারাপ লাগেনি, ভালোই হয়েছে। তো এটা হচ্ছে আগে রান্না করার কারণ কি, এগুলো হচ্ছে মশলা সহ আরও বেশি মজে গেলে মজা হয় আর কি। আজকে ইফতারিতে ইনশাল্লাহ খেলে তখন একদম অ্যাকচুয়াল টেস্টটা খুব সম্ভবত পাওয়া যাবে। তো যাই হোক, আমি কিন্তু এক কাপ চাও খেয়েছিলাম যাতে এনার্জি থাকে। সো এই তো কাজকর্মের মধ্যে হচ্ছে এই যে ছোলাগুলো ভিজিয়েছিলাম, এগুলো সেদ্ধ করব, আর হলো পেঁয়াজুর ডাল যে এটা বেটে ফেলবো, আর হলো ঘর ভ্যাকিউম করা, ক্লিনিং, বেসিক যে ক্লিনিংগুলো ওগুলো আমি এখন শেষ করে ফেলবো, যেতে মানে রোজা রেখে যেগুলো করতে আমার মানে সারাদিনে করতে যেগুলো কষ্ট হবে আর কি।
কে রে ঘুম থেকে উঠে গেল? এখন হচ্ছে এদের নাস্তা দিব, 9টা বাজে। আজকে দুইজন খুব আরামে ঘুমাইছে মাশাল্লাহ, এই জন্য একটু কাজ করতে পারছি। আম্মু আজকে কত নম্বর রমাদান?
এই গ্যাসটা দিয়েছে, আমি চেঞ্জ করছি।
হ্যাঁ আমি জানি। সেই তো ঘর বাড়ি ক্লিন করে আরাম করে। মা আজকে কিন্তু মা অনেক কষ্ট করে ঘর ক্লিন করছি, সো তুমি আজকে আর একটু মেস করো না, ঠিক আছে? নাম্বার 8 দাও। পরোটা ভাজতেছি, আর এখানে এই যে ছোলাটা রান্না করে রাখছি। আলুটা দেইনি, আলুটা একটু পরে দিব, মানে বিকালের দিকে আবার একটু পানি টানায় তারপরে হচ্ছে আলুটা দিয়ে দিব, তাহলে হয়ে যাবে। সো এখন হচ্ছে ওদের খাওয়া দাওয়াটা শেষ করি, তাহলে অনেক বড় একটা ঝামেলা চলে যাবে। আমি পরোটা অর্ধেক করে নিছি, কারণ ওয়েস্ট করতে চাচ্ছিলাম না।
এখানে ইফতারের জন্য ম্যাঙ্গো জুস বানানো হচ্ছে। এখন বানিয়ে ফ্রিজে রেখে দিলে ইফতারের টাইমে ঠান্ডা ঠান্ডা মজা লাগবে খেতে।
কোথায় বসছে রে ছোট বেবিটা? কোথায় বসছে রে? এটা সিসির স্ট্রলার ছিল যখন আমি, হ্যাঁ
আমি এখানে বসতে চাই।
আচ্ছা ওকে এখন এখন বন্দি করে রাখা হয়েছে, তো থাকুক ও একটু। ও ওয়াও,
দেখো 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 কিছু দেখো,
দৌড়াইলে ভয় দেখি। 1 2 3, নাইস।
আমি এখানে ডিশ কয়েকটা বের করেছি, কোথায় কি দিব সেটা চিন্তা করার জন্য। আর এই পাশে তো শরবত বানানো শেষ, চিরা ভিজিয়েছিলাম, চিরা এই যে ফুলে গেছে, এটা ফ্রিজে রেখে দিব ঠান্ডা থাকার জন্য। বাজে হলো 12:45। তো আমি এখানে বেসনের যে মিক্সটা সেটাও রেডি করে ফেলেছি। আর দই দিয়ে যে চিরা দইটা করব সেটা হচ্ছে মিক্স করে রাখবো, মিশাবো হচ্ছে পরে, বাট দইয়ের মিশ্রণটা আলাদা করে ফ্রিজে রেখে দিব, ওইটাও আলাদা করে রেখে দিব। একসাথে রেখে দিলেও সমস্যা হয় না, আর ঠান্ডা ঠান্ডা থাকবে, তারপরে সার্ভ করে ফেলতে পারবো আর কি। সো আমার আসলে মানে ঘুমানো দরকার, না হলে আমি একদম মানে দেখা যাবে যে একদম ক্রাশ করবো, কারণ আমার কালকে রাতেও ঘুমাতে ঘুমাতে 1টা বেজে গিয়েছিল, সেহরির পরেও তো উঠে ঘুমাই নাই। তো এই হচ্ছে মিষ্টি দইটা, মিষ্টি দই দিয়ে চিরা আর হচ্ছে সাথে নর্মাল যেই দই ঠান্ডা সরি দুধ, ওইটা একসাথে মিশিয়ে চিনি দিব, এই তো, তারপর চিরা দিয়ে দিব। আমি এটাতে কোনো ফ্রুটস অ্যাড করবো না, কিছু দিব না, কারণ সবাই আসলে কলা বা অন্য কিছু সবসময় লাইক করে না, আর যদি চায় তাহলে পরে নিতে পারবে এরকম আর কি। বাট এমনিতেই আমি দইটা মানে চিরাটা এমনিতেই দিব।
ইফতারিতে শুরুতে আসলে এরকম দই চিরা বা মানে ঠান্ডা কিছু খেলে মানে পেটের মধ্যে অনেক আরাম লাগে। দেখা যায় যে ভাজা পোড়া তো মুখে স্বাদের জন্য খাওয়া হয় ঠিকই, কিন্তু প্রচুর পরিমাণে ভাজা পোড়া বা ছোলা খাওয়ার পরে কিন্তু তারাবি নামাজ পড়তে কষ্ট হয়, অ্যাসিডিটি, ব্লোটিং এগুলো হয়ে যায়। সবার হয় কিনা জানি না, মানে আমি তো শুনি আশেপাশে বা আমার হয়, এই জন্য বলা। তো বাংলাদেশে থাকতে মানে আমি ছোটোবেলায় আমি চিড়ার শরবতটা খেতাম, মানে চিড়া পানিতে ভিজিয়ে চিনি উপরে কলা দিয়ে, আর মানে ঠান্ডা দুধটা হচ্ছে খাওয়ার আগে উপর থেকে সার্ভ করে দিত, এটা আমরা খেতাম বাসায় প্রায়ই। বাট আজকে হচ্ছে বানাচ্ছি হচ্ছে দই দিয়ে একটু ক্রিমের মতো করে। তো আমি দই দিয়েছি, মিষ্টি দই, তারপরে দিয়েছি হচ্ছে ঘন দুধ ঠান্ডা, তারপরে একটু ক্রিম দিয়েছি। এটা না দিলেও হতো, অপশনাল, কনডেন্স মিল্ক দিলেও হয়, বাট মিষ্টি দই যেহেতু দিয়েছি এজন্য আর কনডেন্স মিল্কটা দেইনি। এরপর সব কিছু মিশিয়ে আমি ভেবেছিলাম প্রথমে চিড়া মিশাবো না, তারপর ভাবলাম যে না, আমি যেহেতু কাপে সার্ভ করব, একবারে মিশিয়ে একটু লিকুইড বানিয়ে রাখি, তাহলে হচ্ছে জমে একটু থকথকা হবে, তখন ওটা খেতে মজা লাগবে। তো পরে আর কি ডিসিশন চেঞ্জ করে ভাবলাম যে যেটাতে সার্ভ করব ওইটাতে একবারে করে ট্রেতে করে আমি ফ্রিজে রেখে দেই, এতে করে মানে একদম শেষ মুহূর্তে জাস্ট বের করে সার্ভ করে দিতে পারবো।
5:30 বাজে, এখন হচ্ছে সব ইফতার রেডি অলমোস্ট। আমি কি করতেছো? হ্যাঁ না না 5:30, 5:40 বেজে গেছে। আর আমি হলো এই যে নানগুলা গরমে দিছিলাম, একদম তুলতুলা করবো, আর একটু গরম লাগবে, আর একটু লাগবে, 1 মিনিটে হয়নি। জানিস
কি কোনটা?
পরে দাঁড়াও, আমি দিচ্ছি
আরো লাগবে, জায়গা লাগবে।
কি এই যে এখানে দাও।
বলছি এগুলা আরো আছে।
আজকে এটা খাবো কেন? মা দেখো, মা দেখো, এটা দেখো।
ব্যবস্থা এটা ব্যবস্থা দিয়ে কাঁচা।
ব্যবস্থা আছে তো, ঢাকা রাখো ওটা। কি সাজছো দেখি? গালে ব্লাশ লাগাইছো?
হ্যাঁ, আর দেখো এটা লিপস্টিক আর এটার মধ্যে আইল্যাশ।
সুন্দর হয়েছে।
দেখি পিকচার দেখি।
তো এখানে হচ্ছে সব রেডি, এই জায়গায় শুধু পায়াটা আনা বাকি আছে, আর বাকি সব এই যে।
ও হ্যালো, আর দেখো মা, দেখো দেখো।
হ্যালো, এখন আমিরা কি নিয়ে আসছে খুলো। এলিও বসছে।
আমি দিয়েছি ইফতারের দাওয়াত, তো যারা এসেছে এরা সবাই কিছু না কিছু নিয়ে আসছে। আমি তো মানে মনে মনে খুশি ছিলাম যে রোজার মধ্যে এইসব গিফটের ঝামেলা কেউ করবে না, এটা একটা ভালো। বাট এই যে নিয়ে আসছে, নীলাভাবি হচ্ছে ড্রেস নিয়ে আসছে এলনাজের জন্য, এটা অ্যামেলিয়ার জন্য এই কালারের একটা এনেছে, বাট অ্যামেলিয়া হচ্ছে একটু নেটের পছন্দ করে, তো ভাবি বললো যে থাকো, মানে আমি পাইনি, তাড়াহুড়াতে ওটা আনছি, তুমি চেঞ্জ করে নিয়ে এসো। তো দেখা যাক। আর অ্যামেলিয়ার একটু বড়ও হয়েছে ওইটা। তো এই পাশে হচ্ছে এই যে চা বানাচ্ছিলাম, চা তো মাস্ট ইফতারের পরে, তো চা আমি এই যে সার্ভ করে দিচ্ছি কেটলে, সবাই যার যার মতো নিয়ে খাবে। চা খেয়ে ইনশাল্লাহ তারাবিতে যাব সবাই। এটা হচ্ছে নামাজ থেকে আসার পরে অ্যামেলিয়ার বাবা তো খাই, মানে জাস্ট ছোলা মুড়ি খেয়েছিল, মুড়ি তো না, ছোলা খেয়েছিল আর ভাজা পোড়া খেয়েছিল আর কি। আর এখন হচ্ছে এই যে নান দিয়ে পায়া যেটা রান্না করেছে সেটা খাচ্ছে।
এলি, এটা কি দেখেছো?
আপা আপা আসতেছে। এই যে এখানে আরেকজন গিফট নিয়ে আসছে এক ভাবি। আমি মানে ইফতারের দাওয়াত দিয়েছে, আমার তো দেখে বলতেছি ভাবি কেন আনছেন, মানে গিফটের কোনো দরকারই ছিল না। তো আমি হচ্ছে এটা ওপেন করিনি, ভাবলাম তখন আর ওপেন যেহেতু করিনি, ওই রুমে ছিল আর সামনে ওপেন করা হয়নি। সো এখন ওপেন করি। ওয়াও, খুবই সুন্দর একটা বনসাই ট্রি, খুবই নাইস আর খুবই স্টার্ডি, বড়। দেখছো এলনাজ, এটা একটা ট্রি। দরকার ছিল না, বাট তারপরে thank you so much ভাবি, ফিরনিও রান্না করে নিয়ে আসছে, এত মজার। আরেকজন খিচুড়ি নিয়ে আসছে, আমি তো নামাজ পড়ে এসে খিচুড়িগুলো খাইছি, বক্সে করে নিয়ে আসছিল আমার জন্য, খুব মজা লাগছে আলহামদুলিল্লাহ। একসাথে ইফতার করার আসলে মজাই আলাদা। আর রোজার মধ্যে সব কিছুরই বরকত থাকে, আর অন্যরকম একটা মানে আনন্দও থাকে মনে হয় একসাথে ইফতারের ক্ষেত্রে। তো এই তো এখন হচ্ছে এই যে এটাকে ঘুম পাড়াবো। ও হচ্ছে নামাজে গিয়েছিলাম যে নামাজের মধ্যে ঘুমাই গেছিলো মাঝখানে, সো আসার সময় উঠে গেছে, এখন আবার দেখি ধরে ঘুম পাড়াতে হবে। তো এই তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন।